চৌদ্দগ্রাম জমজম পাঞ্জাবি হাউস থেকে আপনাদের সকলকে স্বাগতম। চৌদ্দগ্রাম প্রাইম ব্যাংক রোড বরাবর সোজা ভিতরেই ঢুকলে জমজম পাঞ্জাবি হাউসটি আপনার নজরে আসবে। দুটি প্যান্ট সেলাইয়ের অভিজ্ঞতা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাস্তব চিত্র তুলে ধরব। জমজম পাঞ্জাবি হাউস। এ ভাইজান কেমন আছেন? ভাইজান আমি দুটা প্যান্ট সেলাই করব, প্যান্ট কাপড় নিয়ে আসছি, আছে আমার কাছে আছে। আমার এগুলো একটু মাপ নেন তো ভাইয়া। আচ্ছা আগে ওই ভদ্রলোককে আপনি দেখেন। সম্মানিত দর্শক, আমি আছি এখন চৌদ্দগ্রাম বাজার যে জমজম পাঞ্জাবি হাউস, এই পাঞ্জাবি হাউসে আছে। আমার বড় ভাই কোথায়? কুমিল্লায় গেছে। মোতালেব না ওনার নাম? হ্যাঁ, মোতালেব ভাই।
কয়েকদিন আগে আমার একটি কাজে চট্টগ্রাম যাওয়া হয়েছিল এবং আসার পথে দুটি প্যান্টের কাপড় আমি কিনে এনেছি। প্রত্যেকটি কাপড় 250 টাকা করে পড়েছে, দুই পিস কাপড়ের দাম পড়েছে 500 টাকা। যাই হোক, আমি সেলাই করার জন্য এখানে অপেক্ষা করছি। ওনাদের যিনি সেলাই মাস্টার আছেন তিনি সম্ভবত বাহিরে আছেন। দোকানদার তাকে কল করেছেন, তিনি মনে হয় কিছুক্ষণের মধ্যে আসবেন। আমি অপেক্ষা করছি সে সেলাই মাস্টারের জন্য। 5 থেকে 10 মিনিট অপেক্ষা করার পরে অবশেষে টেইলর মাস্টার তিনি আসলেন। ওনার সাথে আমার পরিচিত বিনিময় শেষ করলাম। পরবর্তীতে তিনি আমার প্যান্টের মাপজোক নিলেন। আমার পরনে যে প্যান্টটি ছিল এটি আমার নামাজ পড়তে অসুবিধা হয়, রুকু সেজদা করতে অসুবিধা হয় বিদায় ওনাকে আমি বোঝানোর চেষ্টা করলাম আমাকে টাকনুর উপরে পর্যন্ত প্যান্টটা সেলাই করে দিবেন এবং যাতে একটু ঢিলে ঢালা হয়, যাতে আমার নামাজ পড়তে সুবিধা হয়, সেই মাপজোক এবং সে কথা মাথায় রেখে যাতে আমাকে প্যান্টটি সেলাই করে দেওয়া হয়, আমি সেটাই ওনাকে বোঝাতে লাগলাম।
প্যান্ট সেলাই কত টাকা?
ভাই আগে তো 550 নিচ্ছি, এখন আমার কাজ তো এখানে আপনার এখানে সাবসিডি আছে, অল ইন অল।
না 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 ভাই, তাহলে তো আমি প্যান্টের কাপড় ফেরত দিয়ে আসি উত্তম। আমি কাপড় নিছি এক পিস 250 টাকা করে, ঠিক আছে?
এটা ঠিক আছে। এখন আপনি এটা বললাম
সেলাই আমাকে চট্টগ্রাম 450 বলছে, আমি মিথ্যা বলবো না।
না, কিছু করার নেই।
তো
না না, এটা ঠিক আছে, আমরা কথা ঠিক আছে।
আমার এখানে আমি সাবসিডি দিতে হইব,
আমি চট্টগ্রাম ছিলাই নাই, কারণ আমি কখন যাই কখন ইয়ে করে কোনো বলা।
আর চট্টগ্রামের
এখানে এখানে আমার কারিগরের রেট আছে 450, যেটা সত্যি কথা।
না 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 না, আপনি কত করে ধরবেন ভাই?
সাবসিডি আছে ও এই জিন্সের কাপড়।
আমাদের দেশ
আনন্দের সাথে কাপড়গুলি কিনেছিলাম, সব কিছুই ঠিকঠাক ছিল, জমজম পাঞ্জাবি হাউস সেটাও ঠিক ছিল, কিন্তু এখন আমার মাথার মধ্যে পড়েছে বাড়ি। যখনই আমি শুনলাম প্রতি পিস কাপড় সেলাই করতে 550 টাকা লাগবে, তখনই আমি আঁতকে উঠলাম। আমার কাছে কেমন জানি মনে হলো খাজনার চাইতেই তো বাজনার দাম বেশি। 250 টাকার কাপড় সেলাই খরচ পড়তেছে 550 টাকা, অর্থাৎ দুইটি প্যান্ট সেলাই করতে ওনারা আমার কাছে 1200 টাকা চেয়েছেন। লাস্ট দরদাম করার পর 100 টাকা কনসিডার করেছেন, 1100 টাকা দিতেই হবে তারা বলেছেন।
বলবো না।
আমার এখানে খাটনি হলো কি জানেন,
এখন আপনার কাছে যেহেতু সেলাই করি সবসময় আসি, 500 টাকা করে দেবো। না না না, উনি বলছে 500, 5 করেই দিব।
আমি বলে দিছি তো, কারণ হচ্ছে সাবসিডি আছে এখানে, কোনো এখানে আপনার এই কাপড়ে না, এখানে সাবসিডি আছে তো মালিকরা কিছু না পাইলে।
আপনি মোতালেব ভাইকে ফোন করেন, সমস্যা নেই। ভাইজান, আপনার এটা রিভিউ হবে, সারা ওয়ার্ল্ডের মানুষ দেখবে আপনাকে।
ওকে বুঝছি আমি,
আপনার এটা আমি প্রমোট করতেছি, এবং আপনার এটা জিজ্ঞেস করেন, আমি ফুল দোকানের একটা ইয়ে দিছি, 500 করে নিয়েন, আপনি মাপ দেন।
ঠিক আছে ভাই, 500 করে তো আমি হইতাম না, কিন্তু আমার কাজটা আপনি সাবসিডি যদি না দিই, নর্মাল সিলে দিই তাহলে দিতে পারো, আমার কাজটা আপনি দেখবেন তো
পারবেন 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 ভাইজান, নাইলে আর কিছু করার নাই, নাইলে নাইলে থাক। না না না, ইনশাল্লাহ আপনি ভালোভাবে দিবেন, মাপ নেন।
ইনশাল্লাহ ভালো হয়ে দেবো।
আচ্ছা দেন, মাপ নেন আপনি।
আমি কাজ করবো 50 টাকা।
100 টাকা আপনি মোতালেব ভাই থেকে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা অসুবিধা নেই, দেখি
দেন, মাপ দেন।
যাই হোক, মার্কেটিং করার পরে ওনারা 550 বলেছেন, আমি 500 বলেছি। অবশেষে আমি আমার প্যান্টের মাপজোক দেওয়া শুরু করলাম এবং আমার একজন প্রিয় ভাই এখানে আছেন, মোতালেব ভাই, তিনি আসলে হয়তো আমাকে আরেকটু কনসিডার করবেন। সর্বসাকুল্যে জমজম পাঞ্জাবি হাউস 14 গ্রামের মধ্যে একটি জনপ্রিয় এবং মশহুর একটি টেইলর শপ। আপনারা সকল ধরনের পাঞ্জাবি পায়জামা এখানে আসলে পাবেন। দীর্ঘদিন ধরেই আমি তাদের সাথে ট্রেড করে থাকি। অবশ্যই আপনাদের সকলের কাছে আমন্ত্রিত। মোতালেব ভাই হচ্ছে এটার দোকানের অনার, অত্যন্ত বিনয়ী এবং খুব ভালো মনের একজন মানুষ। আপনারা অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই 14 গ্রামে যদি আপনার পাঞ্জাবি পায়জামা কেনাকাটা করতে হয় অথবা কোনো জিনিস সেলাই করতে হয়, আপনারা অবশ্যই জমজম পাঞ্জাবি হাউসকে চয়েস করবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করলাম।
দর্শক সম্বন্ধে কিছু বলবেন?
না, আমরা তো কাজ করতে আছি এখন আপনার ওভারহেড
আচ্ছা দেখা যাক, এরপরে বাকি আপডেটটা আমি দিব, উনি প্যান্ট কিভাবে সেলাইলো কি আসো বিষয়।
সমস্যা না, আমরা কাজ করে পরিমাণে ভালো হয় এভাবে করবো কাজ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ওকে, ধন্যবাদ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।